আমার বিয়ে হয়েছে অনেক বছর, কিন্তু প্রত্যেকটা ঈদে যখন বেড়াতে যাই, তারপরে হাজব্যান্ডের যত আত্মীয় স্বজন আছে ওনার বাড়ি, সব জায়গায় ঘুরে আমার বাবার বাড়িতে বেড়ানোর জন্য একদিন কিংবা কয়েক ঘন্টা বরাদ্দ থাকে।
হয়। শ্বশুর বাড়ি, নানির,
আজকে এত কয়টা বছর বিয়ের পরও একই নিয়ম।
আমরা
বিকেলে গিয়ে বাবার বাড়ি পৌঁছেছি, পরের দিন আবার 10টা 11টায় রওনা দিয়েছি। এই যে কয়েকটা ঘন্টাই আমার জন্য নির্ধারিত থাকে, এটা নিয়মে রূপান্তরিত হয়ে গেছে।
যাই হোক,
যখনই বাবার বাড়ি থেকে রওনা দিই তখনই মন খারাপ লাগে। অনেকে কারো বিয়ের বয়স কম, তাদের হয়তো বেশি, যারা পুরনো হয়ে গেছি, অনেক বছর হয়ে গেছে বিয়ে, বাবার বাড়ি থেকে অনেক দূরে থাকি, তাদের হয়তো কম।
আমরা যারা
যে একটা ধারণা, এই ধারণা আমি মনে করি ভ্রান্ত।
এই লাগে
যতই পুরানো হোক বাবার বাড়ি তো, আমার কিন্তু বাবা মা নেই, তারপরে কিন্তু বাবার বাড়ির প্রতি সেই আগের মতোই রয়ে গেছে।
টান
এটা প্রতিটা নারীরই বাড়ির প্রতি টান থাকে, একদম বৃদ্ধ বয়সেও বাবার বাড়ির প্রতি টান থাকে।
বাবার এক
বাবার বাড়ি থেকে যখন চলে আসি, ভাই এবং ভাস্তা, এদের জন্য আমার অনেক মন খারাপ।
আমি যখন লাগে
বেড়াই আসি তখন বাসায় এসে আমার অনেকদিন মন খারাপ থাকে। চলেও এসেছি মাধবদীতে। তো আমরা মাধবদীতে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে মাধবদী বেশি দূরে না, আর যেহেতু ঢাকার মতো জ্যাম জট নেই, তো বেশিক্ষণ লাগেনি।
খালি জায়গা ছিল আগে। হ্যাঁ হ্যাঁ, এটা আগে খালি জায়গা ছিল। লাইন গাড়ি রেখাইতেছেন? আইন
আমার হাজবেন্ড গেছেন গাড়ি পার্কিং করার জন্য খোলা জায়গায়। আমরা বাসায় ঢুকলাম।
অনেক গাছ ছিল এখানে, গাছ কই? সেটা পুরান বাড়িটা। কেউ নাই? কি গো, তোমরা সবাই ঘুমা? কি খবর? এই যে ডাক্তার, কেউ নাই দি। জমজ দুই বোন তো একরকম কেন চেহারা তোমাদের?
না না, তো আমরা জামা হচ্ছি যে একরকম সাজি যে।
এই জন্য তা আমার তো মনে হয় তোমরা জমজ, একরকম চেহারা।
না, একরকম না। তো এটা রুম আছে, আমি যদি সাদা কালার কুর্তি পরি। এটা
এগুলা ওই যে ইয়া সারা। কানের দুল ধরে টানতারে। হ্যাঁ ইয়া বাবা, তুমি বাবা দিয়ে দিলে।
আমরা দুপুর গনিয়ে কিন্তু বেলা হয়ে এসেছি, তাই খিদা প্রচন্ড ছিল, খাবার খেয়ে নিয়েছি। যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিল, দুপুরে খাওয়া বিকেলে খেয়েছি, আড্ডা টাড্ডা দিয়ে কখন যে সন্ধ্যা গনিয়ে রাত্র হয়ে গেছে, তখন আবার নাস্তার পর শেষ করে আবার আড্ডা দেব তার প্রিপারেশন।
মানে
গেছেন ধূমপান করতে বাসার বাইরে। ঈদের পরের দিন অসুস্থ ছিল, যার ফলে উনি লুঙ্গি পরে
না রওনা দিলে এই যে
আবার লুঙ্গি পরেই নাকি ঢাকা যাবে। ছেলে লুঙ্গি পরা নিয়ে মজা করছিলেন। আমার ছেলে তার বাবার লুঙ্গি পরা নিয়ে মজা করছে। ট্রাফিক তোমাকে আটকাই দেবে ঢাকার ভিতরে ঢুকলে, লুঙ্গি পরা অবস্থায় তুমি ড্রাইভিং করছে, এটাও একটা আইনত দণ্ডনীয় অপরাধ। ঘুরে ফিরে আমাদের ঢাকায় আসার সময় হয়ে গিয়েছে, রাত বাজে 10:30 কি 11টা। তো রাস্তায় খাবার না খাইয়ে ছাড়বে না, খেয়ে তারপর আসতে হবে। সারাদিন শুধু খাওয়ার উপরেই গিয়েছে। তবে মাছের ভর্তা, শুটকির হাতে মাখা ভর্তা, এই ভর্তাগুলো খুব টেস্টি হয়েছে, মানতে হবে। ওনার হাতে রান্না খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিয়ে আবার রওনা দিয়েছি। আমাদের রওনা দিতে দিতে 11:45 বেজে গিয়েছে। রাস্তায় জ্যাম না হলে এই দিনটা রাস্তায় জ্যাম হবে না। প্রথমে ডিসাইড করছিলাম 300 ফিট দিয়ে, অলরেডি 300 ফিটে ঢুকলে আমাদের 12:45 কিংবা 12:30 বেজে যাবে। এত রাত্রে আমরা 300 ফিট দিয়ে রিস্ক নিতে চাচ্ছিলাম না, স্টাফ কোয়ার্টার দিয়ে আসবো ডিসাইড করে। আমরা যখন স্টাফ কোয়ার্টারে হয়ে ডেমরা রোডের দিয়ে ঢুকছি, ভারসাম্যহীন লোকটাকে দেখেছি। এই লোকটা কাগজ দিয়ে মোবাইল বানিয়ে তার প্রেয়সীর সাথে কথা বলছিল। গ্লাস নামিয়েও ওর কথাগুলো শুনছিল। হঠাৎ দেখে ফেলেছে, খুব রেগে গিয়েছে।
আমার মাঝে মাঝে
মনে হয় না মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে থাকলেই ভালো হয়, একদম কোলের শিশু, নাহলে মানসিক ভারসাম্য, তাহলে কষ্ট ছুতে পারে না। আমরা বাসার কাছাকাছি চলে এসেছি, বাসার কাছাকাছি এসেছি, তখন দেখা গিয়েছে পহেলা বৈশাখের লোকজন একটা সময় রাস্তায় রেস্টুরেন্ট গুলোতে খাচ্ছে।
আমাদের
দিনের বেলা কতটা ভিড় ছিল চিন্তা করতে পারে। বৈশাখের দিন ঢাকায় ছিলাম না, ভুলেও গিয়েছিলাম পহেলা বৈশাখ। তো বাসায় চলে এসেছি, ব্যাগ ব্যাগেজ নিয়ে যেখানেই বেড়াতে যাই প্রচুর কাপড় নিয়ে যাই, পরে কাপড় নিয়ে যাই, কিন্তু পরে দুটা চেঞ্জই করা হয় না, কিন্তু কাপড় প্রচুর নেওয়া হয়। এত করে আমার হাজব্যান্ড আবার রাগ হয় না, বলে তো গাড়ির ডিক্সিতেই তো থাকে, অসুবিধা কি। এখন মাথায় ঘুরপাক হচ্ছে, পরের দিন থেকে কাজে প্রচুর কাজ করতে হবে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।